মা হিসেবে প্রথম পুজো, কি কি পরিকল্পনা করলেন অনুরাগের ছোঁয়ার অহনা? সদ্যই মা হয়েছেন অহনা দীপঙ্করের সংসারে এসেছে তাদের মেয়ে মীরা। শাশুড়ির নামে নাম রেখেছে তার। এই একরত্তিকে নিয়েই এখন দারুণ ব্যস্ততায় দিন কাটছে তারকা জুটির। মেয়েকে নিয়ে এটাই প্রথম পুজো তাদের, কি কি পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর? মা হিসেবে তার প্রথম পুজোর পরিকল্পনা ভাগ করে বলেন, মেয়ে স্ত্রী হিসেবে যেভাবে পুজো কাটতো এইবার মা হয়ে একইভাবে পুজো কাটবে। ঠাকুর দেখা, ঘোরাফেরা, মজা করা, খাওয়া দাওয়া করা, কোনো ডায়েট না করা, এইসবই থাকবে আর কি। মীরার প্রথম পুজো নিশ্চয়ই এতদিনে কেনাকাটা শুরু হয়ে গিয়েছে? না, তেমনটা হয়নি। অহনা জানালেন দারুণ ব্যস্ততায় দিন কাটছে তাদের। বললেন, আমাদের এখনো কারো কেনাকাটা শুরু হয়নি। পুজো শপিং বলতে যেটা বোঝায় সেটা শুরু করিনি এখনো, সময় পাচ্ছি না, জানি না কবে করব, তবে করব খুব তাড়াতাড়ি। এখন তিনি কারো ঘরণী সন্তানের মা। ছোটবেলায় পূজা কেমন ছিল, কোনো পুজোয় প্রেম জীবনে এসেছিল কি পর্দার মিশকার? প্রশ্ন শুনেই অভিনেত্রী বলেন, না না, এরকম কোনো ব্যাপার ছিল না। এরপরেই তিনি সংযোজন করে বলেন, আমি যে প্রেম করতে পারবো কোনোদিনই সেটা ভাবতেই পারিনি, বলেই হাসতে থাকেন। মা হওয়ার কিছু সময় আগে থেকে কাজ থেকে বিরতি নিয়েছেন তিনি। গত বছর মুক্তি পেয়েছে তার প্রথম ছবি সন্তান, দর্শকদের থেকে দারুণ সাড়া পেয়েছিল। একই সঙ্গে Anurager Chhowa ধারাবাহিকে তিনি দীর্ঘদিন কাজ করছেন। অহনা থেকে মিশকা হয়ে উঠেছিলেন, কিন্তু আবার কবে দর্শকরা তাকে পর্দায় দেখতে পাবেন জানতে চাইলে অভিনেত্রী বলেন, অফার তো আসছে, দুটো তিনটে সিরিয়ালে অফার এসেছে, ভালো গল্প খুঁজছি, আমি নতুন কিছু করতে চাই। আর সব থেকে বড় কথা সেটা কেমন কি করে হবে, আমি কতটা কি সময় দিতে পারবো, সব ভেবে একটু সময় লাগছে, তবে ফিরবো খুবই তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।